আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি ভেটকি মাছ ভুনা। অল্প মশলায় কিভাবে রান্না করি সেটা দেখুন। আমরা এখানে বাটা মশলা দিয়ে রান্না করব, তবে এটার পরিমাণ সব কিছুই অল্প দেওয়া। তো মাছ এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, ব্লেন্ডারে বেটে নিয়েছি, জিরা, রসুন, আদা, শুকনা মরিচ, এলাচ। তো এখানে আছে আলু, আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চলে যাব কড়াইয়ের কাছে। তো কড়াইতে আমি আগে থেকে কড়াই গরম করে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব যাতে লাল না হয়। এরপর যা দিয়ে দেবো বাটা মশলাটা। সব কিছু একত্রে আমার এই মশলার পরিমাণটা কিন্তু অল্পই আছে এখানে। তো এটা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আবার একটু নেড়ে নেব। তো এখন দিয়ে দেব লবণ। হলুদ লবণ দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষাতে থাকবো। এ পর্যায়ে মশলার মধ্যে অল্প একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে মশলাটা আবারও কষাতে থাকবো। মশলাটা কষালে বেশ তরকারিটা স্বাদ লাগে। তো এখন আমি মাছ দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে মাছের সঙ্গে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। এখন অল্প একটু পানি দিয়ে দেবো মাছটা কষানোর জন্য, আর অল্প একটু লাগবে। তো এখন আমি ঢাকনা দিয়ে মাছটা কষানোর জন্য একটু জাল করে নিলাম। তো এই অবস্থা এখন মাছগুলো আমি তুলে নেব, কারণ এই মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এমনিতেই ভেঙে যাচ্ছিল প্রায় আমার। এই মাছটা জালে গেলে নরম হয়ে যায়। এই পর্যায়ে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও ভালোভাবে কষাবো। এই অবস্থা। তো এখন আমি পানি অ্যাড করে দেব। আরও একটু পানি লাগবে।
এই মাছটা আমরা ফ্রিজে না রেখেই বাজার থেকে আনার পর পরই কেটে ধুয়ে আমরা রান্না করেছিলাম, যে কারণে স্বাদটা হয়েছিল মারাত্মক। তো সবাই খুব পছন্দ করেছিল। তো এখন আমি দিয়ে দেবো মাছ। দিয়ে একটু উল্টে পাল্টে সেট করে নেব মাছগুলো। এখন ভালোভাবে একটু ঝোলটা আর একটু কমলে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মশলার পরিমাণ ছিল একদমই সঠিক পরিমাণ, যে কারণে এই রান্নাটা সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল। আপনারা বাসায় এইভাবে রান্না করবেন। তো এই অবস্থা দেখুন কত সুন্দর হয়েছে রংটা, অল্প ঝাল অল্প মশলা, তবুও খেতে।